আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আপনাদেরকে এমন একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিব, যে দোয়াটি পাঠ করলে আপনি যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারেন। যে কোনো বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন, আপনাকে বাঁচিয়ে নেবেন। সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুহয়ি, ইয়া মুহয়ি। এই দোয়াটি যত বেশি পাঠ করবেন, যখন আপনি বিপদে পড়বেন, যতটা পারবেন আপনি 7 বার, 14 বার, 21 বার, যত বেশি পারবেন আপনি এই দোয়াটি পড়বেন। ইয়া মুহয়ি, ইয়া মুহয়ি, এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন। এরপরে যে সকল মা এবং বোনেরা, যে সকল মা এবং বোনেরা সন্তান ধারণ করতে গিয়ে সন্তান পেটের মধ্যে নষ্ট হয়ে যায়, গর্ভের মধ্যে নষ্ট হয়ে যায়, সে সকল মায়েদের জন্য এটি একটি সুন্দর টাটকা পরীক্ষিত আমল। এই আমলটি যদি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ দয়া ও মেহেরবানিতে ওই সকল মা এবং বোনেদের সন্তান গর্ভে নষ্ট হবে না। আল্লাহ পাকের অশেষ দয়ায় তার সন্তান প্রসব হবে। আপনি সর্বপ্রথমে একটা কাগজের টুকরা নিয়ে চারকোনা করে সুন্দরভাবে কাটবেন বড় আকারে। সেই চারকোনা কাগজটাতে মাঝখানে সর্বপ্রথমে যে কোনো একটা দরুদ শরীফ লিখবেন। আপনি দরুদে ইব্রাহিম লিখতে পারেন অথবা যে কোনো দরুদ শরীফ একটা লিখতে পারেন। দরুদে ইব্রাহিম লিখলেও ইনশাল্লাহ হয়ে যাবে। এরপরে তিনটা কোণে আপনাকে লিখতে হবে ইয়া মুহয়ি, ইয়া মুহয়ি, ইয়া মুহয়ি। এই দোয়াটি তিনটা কোণে লিখতে হবে। তারপরে শেষ যে চতুর্থ কোণটা থাকবে, সেই চতুর্থ কোণটাতে লিখতে হবে ইয়া সাত্তারু, ইয়া সাত্তারু, ইয়া সাত্তারু। এই চতুর্থ কোণটাতে যে কোণটা আপনার ফাঁকা থাকবে, সেই কোণে ইয়া সাত্তারু লিখতে হবে। লিখে সেই কাগজটি যদি কবজের মধ্যে ভরে দিয়ে ওই মাকে তার হাতের বাজুর মধ্যে, বাহুর মধ্যে বেঁধে দিতে পারেন, হাতের মধ্যে বেঁধে দিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ দয়া মেহেরবানিতে সেই মায়ের গর্ভের সন্তান নষ্ট হবে না, সেই বোনের গর্ভের সন্তান নষ্ট হবে না ইনশাআল্লাহ। আপনারা আমলটি করুন, অবশ্যই এর ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।